Good morning everyone, welcome to my YouTube channel Marfat. আজ আমি আবার একটা পিএইচডির Notification নিয়ে হাজির হয়েছি। তো কোন ইউনিভার্সিটি, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কোথায়, কবে থেকে অ্যাপ্লিকেশন হবে, কত ফিজ, রিক্রুটমেন্ট প্রসেস কী, কোন সাবজেক্টে কতগুলো ভ্যাকেন্সি আছে, ডিটেলস আমি আমার এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে একটা কথা, দুটো কথা বলে নিই। এর আগেও আমি বিভিন্ন ইউনিভার্সিটি তথা Bankura university, state university, Bardhaman university, Aliah university এবং রাজ্যের বাইরে আসামের ইউনিভার্সিটি, বিহারের বিভিন্ন ইউনিভার্সিটির Ph.D নোটিফিকেশনের ভিডিও বানিয়েছি। আপনারা কারোর কারোর ডেট আছে এই এবং কারোর পেরিয়ে গেছে, আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারেন। এছাড়া বিভিন্ন স্টেট ইউনিভার্সিটির গেস্ট লেকচারার, মুর্শিদাবাদের গেস্ট লেকচারার বেরিয়েছে, গেস্ট লেকচারার এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের বিভিন্ন ইউনিভার্সিটির ভিডিও আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি, আপনারা দেখতে পারেন। যাদের দরকার তাদের মাধ্যমে শেয়ার করবেন, আর যারা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা ইম্পর্টেন্ট ভিডিও আমি বানিয়ে থাকি। কোনো ইনকাম করার জন্য আমি ভিডিও বানাই না, বিভিন্ন মানুষের মাধ্যমে মানুষের কাছে ইনফরমেশন পৌঁছে দেওয়ার জন্য আমি আমার ভিডিও বানিয়ে থাকি। তো চলুন শুরু করা যাক। Vidyasagar University কবে Notification হয়েছে? 9/4/2025 তারিখে Notification হয়েছে। Notification for PhD program 2024 in arts, commerce, science, অর্থাৎ আর্টস, কমার্স, সায়েন্সের বিভিন্ন সাবজেক্টের জন্য পিএইচডির জন্য আপনার অ্যাপ্লিকেশন ইনভাইট করছে। তো অ্যাপ্লিকেশন কীভাবে করতে হবে? নাকি অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। Invite through the portal of the university website. ইউনিভার্সিটির এই ওয়েবসাইটে অনলাইনে আপনাকে পিএইচডির জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। onlineadmission.vidyasagar.ac.in এই পোর্টালের মাধ্যমে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। আর কি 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 সাবজেক্ট সেগুলো আমি ডিটেলস জানিয়ে দিব। আর বিদ্যাসাগর ইউনিভার্সিটির ওয়েবসাইট হচ্ছে আপনার বিদ্যাসাগর, এই যে vidyasagar.ac.in। সাবমিশনের লাস্ট ডেট 1/5/2025 এবং শুরু হচ্ছে 17/4, অর্থাৎ আমি যেদিন ভিডিও বানাচ্ছি তারপর থেকে এখন এক সপ্তাহ পর আপনার শুরু হবে 17/4, অর্থাৎ 17ই এপ্রিল শুরু হবে, 1 মে এর অনলাইন প্রসেস শেষ হবে। তাহলে আর কি কি ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া কি ডিটেলস আমি আমার ভিডিওতে জানিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন কি কি দরকার, কি ফর্ম ফিল আপ করার জন্য। প্রথমেই বলে দিয়েছি অনলাইন ফর্ম ফিল আপ হবে, এটা তো বলে দিয়েছি। আর কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে দেখুন, অ্যাপ্লিকেশন আর ইনভাইট কি বলছে, সরি, কারা কারা অ্যাপ্লিকেশন করতে পাবে নাকি ডিটেলস বলে দিচ্ছি। UGC NET, CSIR NET, GATE, SET যারা কমপ্লিট করেছে, এমটেক যারা কমপ্লিট করছে তারা ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে যেতে পারে। আর যারা 2023-24, মানে এটা খুব ইম্পর্টেন্ট, বিদ্যাসাগর ইউনিভার্সিটি রেট নিয়েছিল, রিসার্চ এলিজিবিলিটি টেস্ট। রেটের ফুল ফর্ম হচ্ছে রিসার্চ এলিজিবিলিটি টেস্ট। অনেক ইউনিভার্সিটি কী করে, Ph.D.-র আগে আপনার যারা নেট সেট কোয়ালিফাই করে নাই তাদেরকে শুধুমাত্র রেটের মাধ্যমে Ph.D.-তে অ্যাডমিশন দেয়, মানে ডাইরেক্ট ইন্টারভিউ দেয়, তারপরে ইন্টারভিউ কোয়ালিফিকেশান করলে তা Ph.D.-র জন্য করতে পারে। তাই 2023-24 সেশনে বিদ্যাসাগর ইউনিভার্সিটি রেট নিয়েছিল, সেই রেটের মাধ্যমেও যারা কোয়ালিফাই করে আছে তারাও এখানে যোগ্য। আর নেট সেট JRF TET যারা কমপ্লিট করেছে তারা তো অ্যাপ্লিকেশান করতেই পারে। অ্যাডমিশন অফ 24-25-এর জন্য যোগ্য। কোন কোন সাবজেক্টের ভ্যাকেন্সি আছে দেখে নিন: Bengali, commerce, economics, English, history, library and information science, management, philosophy, Santali, sociology, anthropology, biomedical laboratory science, management, botany, chemistry, computer science, electronics, environment studies, fishery science, geography, life science, mathematics, microbiology, physics, psychology, remote and sensing, GIS and zoology. এগুলোর সবের Ph.D.-র জন্য অ্যাপ্লিকেশন ইনভাইট করছে। কবে লাস্ট বলেও দিয়েছি যে কোন পোর্টালের মাধ্যমে করতে হবে, আগেও বলে দিলাম যে ডাইরেক্ট অ্যাডমিশন পোর্টাল, আর হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি ওয়েবসাইট দেখে নিন, vidyasagar.ac.in। আর কবে থেকে শুরু হবে আগেও বলেছি, এটা 17/4/2025 থেকে শুরু হবে। এরপরে আসি ফিজ, কত ফিজ লাগবে। জেনারেলদের জন্য 1000 টাকা, আর যারা রিজার্ভেশন ক্যাটাগরি, যেহেতু SC ST OBC EWS আছে, তাদের জন্য 700 টাকা লাগবে এবং সঙ্গে GST pay করতে হবে। লাস্ট ডেট কবে বলে দিয়েছি, লাস্ট ডেট হচ্ছে আপনার 1/5/2025, 25 তারিখে Ph.D.-র জন্য লাস্ট ডেট। এবার আর একটা কীভাবে প্রসেস হবে, এইগুলো যারা কোয়ালিফাই করেছে, যা বলে দিয়েছি কোয়ালিফাই, তাদেরকে ডাইরেক্ট ইন্টারভিউয়ের জন্য কল করা হবে। Ph.D.-র ক্ষেত্রে এটাই নিয়ম, ইন্টারভিউ ছাড়া আপনাকে Ph.D.-তে নেয় না। ইন্টারভিউ যাওয়ার জন্য তার আগে আপনাকে রিসার্চ প্রপোজাল লিখতে হয়। আমি Ph.D. করেছি বলে এই ডিটেলসটা জানাচ্ছি। আর এর মাধ্যমে বলে রাখি, যদি কোনো কারোর কনফিউজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এরপরে কি আছে, কোয়ালিফিকেশেন। অ্যাপ্লিকেশন করার জন্য কি কি কোয়ালিফিকেশেন লাগবে, আপনারা প্রত্যেকেই যারা পিএইচডির জন্য করতে চান তারা প্রত্যেকেই জানেন মাস্টার ডিগ্রি এখানে মাস্টার ডিগ্রিতে জেনারেলদের জন্য 55% আর ক্যাটাগরিদের জন্য 50% মাস্টার ডিগ্রিতে থাকতে হবে, তবেই আপনি পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে যেহেতু নেট সেটের কোয়ালিফাই হতে হবে, রেট কোয়ালিফাই হতে হবে, তা রেট কোয়ালিফাই করার জন্যই এগুলি যোগ্যতা, তা যারা কোয়ালিফাই করেছে অলরেডি তারাই নিশ্চয়ই নেট সেট গেট পাস করেছেন এবং Vidyasagar University রেট পাস করেছেন। তাই এটা জানার কোনো দরকার, 2 বছরের মাস্টার ডিগ্রিরাও করতে পারে, 4 সেমিস্টারের মাস্টার ডিগ্রিরাও অ্যাপ্লাই করতে পারে। এখানে আর কি হচ্ছে মেন ক্রাইটেরিয়া কী বলেছে? However, the following provisional are to be noted. Application are can fulfill minimum eligibility criteria. এগুলো তো মাস্ট, OBC NCL, ঠিক আছে, এগুলো আর অতটা ইম্পর্টেন্ট নাই। এরপরে আসি কোন সাবজেক্টের কতগুলো ভ্যাকেন্সি আছে, কোন সাবজেক্টের কতগুলো ভ্যাকেন্সি আমরা দেখে নিই। Vidyasagar University Ph.D কোন কোন সাবজেক্টে Ph.D হবে সেটা তো আগেই বলে দিয়েছি। এবার কোন সাবজেক্টে কটা ভ্যাকেন্সি। বেঙ্গলিতে দেখুন টোটাল 11টা ভ্যাকেন্সি, আনরিজার্ভ অর্থাৎ জেনারেল 4টি, আনরিজার্ভ মানে হচ্ছে যে কেউ এই জায়গায় উপস্থিত হতে পারে, এসসি এসটি ওবিসি, তাও আবার এসসিদের জন্য আলাদা আছে, এসসি 4, OBC A 2, OBC B 1, এগুলো আছে। কমার্সে তাড়াতাড়ি বলে নিচ্ছি, আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন এবং এই পিডিএফটা যদি চান আমার টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে জুড়ে যাবেন। আমি এই অ্যাপ্লিকেশান লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন কোনো যদি প্রবলেম হয়। তার ডিটেলস তাড়াতাড়ি আমি বলে দিচ্ছি, ভিডিও নাহলে দীর্ঘায়িত হয়ে যাবে। কমার্সে 8টি সিট, আর রিজার্ভ ক্যাটাগরি সিটগুলো আর বলছি না। ইকোনমিক্সে 13টি, ইংলিশে 5টি, হিস্ট্রি টোটাল 4টি, লাইব্রেরি ইনফরমেশন সায়েন্স 12, ম্যানেজমেন্ট 10, ফিলোজফি 2, সান্তালি 3, সান্তালি 3। এছাড়া আছে, এছাড়া কি কি আছে? সোশিওলজি 1, অ্যানথ্রোপোলজি 8, BMLSM 5, botany 6, chemistry 16, computer science 15, electronics 12, environment studies 4, fishery science 3, geography 6, life science 5, mathematics 24। ম্যাথামেটিক্সে অনেক সিট আছে। বায়ো এই মাইক্রোবায়োলজিতে 5টি। আর কোন সাবজেক্ট আছে? ফিজিক্সে 8, সাইকোলজি 13, রিমোট সায়েন্সে 10, জুওলজি 5। এতগুলো সিট আপনার আছে। বা পশ্চিমবঙ্গে আর কোনো ইউনিভার্সিটি এতগুলো সাবজেক্টের সিট আমি দেখিনি।
তা খুবই ভালো যারা Ph.D করতে চাইছেন। অনেক সাবজেক্টে অনেকগুলো করেই সিট, যেমন ম্যাথামেটিক্সে, সাইকোলজিতে, এগুলোতে অনেক, ইলেকট্রনিক্স সায়েন্সে, কম্পিউটার সায়েন্সে অনেকগুলো করেই সিট আছে। তা যারা Ph.D করতে Higher Education যেতে ইচ্ছুক তারা অবশ্যই পিএইচডির জন্য অ্যাপ্লিকেশন করুন। যে Ph.D করলে অবশ্যই আপনার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা গেস্ট লেকচারারে আপনার প্লাস পয়েন্ট তৈরি হবে, বিভিন্ন জায়গায় আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য। এরপরে আসি সে প্রভিশনাল শিডিউল অফ অ্যাডমিশন, মানে ডেট, কোন কোন ডেটে কী কী হবে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আপনাদেরকে মনে রাখতে হবে, না হলে মিস করে যাবেন। এই অ্যাডমিশন নোটিফিকেশান ইস্যু হয়ে গেছে 9 তারিখ, অ্যাডমিশন পোর্টাল ওপেন হবে, অর্থাৎ ফর্ম ফিল আপ এখন শুরু হয়নি, ফর্ম ফিল আপ ওপেন হবে 17/4/2025, লাস্ট ডেট সাবমিশন 1/5, অর্থাৎ মে মাসের 1 তারিখে last date. Provisional list of application 2 তারিখ আছে, যারা অ্যাপ্লিকেন্ট করবেন সাবজেক্ট ওয়াইজ তাদের 2 তারিখ লিস্ট পাবলিশ হবে। ক্লেম, অর্থাৎ কারো যদি না আসে নাম তাহলে ক্লেম করতে পারবেন 3 থেকে 5, 3 দিন আপনি ক্লেম করতে পারবেন। পুনরায় ফাইনাল লিস্টে পাবলিকেশন হবে 7 তারিখ। আর ডেট অফ হল টিকিট, অর্থাৎ ইন্টারভিউর জন্য যে হল টিকিট নেওয়া হবে তা 8/5/2025 তারিখে বেরোবে। Publication of subject schedule of interview, subject wise যে শিডিউল তা 8/5/2025 তারিখে বের হবে। এছাড়া ইন্টারভিউ হবে কবে? ইন্টারভিউ হবে 14/5 থেকে 16/5, অর্থাৎ 3 দিন, 14, 15, 16 তারিখে আপনার ইন্টারভিউ হবে মে মাসে। খুবই তাড়াতাড়ি এক মাসের মধ্যেই প্রসেস কমপ্লিট। এছাড়া final merit list, admission, course work এগুলো পরে জানিয়ে দেওয়া হবে। তাহলে আশা করি আমার এই ভিডিওটা আমি কঠিন করে বললাম না, আশা করি শুদ্ধ বাংলায় এই ভিডিও দিলাম। আমার অন্য চ্যানেলে হিন্দিতেও আমি ভিডিও দিই, অন্যান্য ভিডিও, তবে বাংলার যেহেতু ইউনিভার্সিটি, বাংলার ছেলেমেয়েরা যাতে সুযোগ পায় সেই জন্য বাংলাতেই আমি এই ভিডিওটা দিলাম। আর অন্যান্য জায়গায় হিন্দিতে বা বাইরের স্টেটে যদি হয় হিন্দিতেও আমি আমার ভিডিও দিয়ে থাকি। আর বিশেষ করে যারা বিএড করে রেখেছেন তারা আমার চ্যানেলে জুড়ে থাকুন। নেক্সট বিপিএসসি, বিহার পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে অনেক সিট আসছে, তার ভিডিও আমি দিয়ে থাকি। তা বন্ধুগণ, কারোর যদি উপকার লাগে রিকোয়েস্ট অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দিন, যাতে যারা যোগ্য তারা অ্যাপ্লিকেশন করতে পারে Vidyasagar University Ph.D.-র জন্য। আর এছাড়া আমি আরও একবার বলে দিই, অ্যাপ্লিকেশান লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমার চ্যানেলের টেলিগ্রাম চ্যানেলও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর কোনো যদি প্রবলেম হয়, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন কোনো জায়গায় কনফিউজ থাকলে। ধন্যবাদ, অল the best, সবাই ভালো থাকুন, এই সুন্দর পৃথিবী আরও সুন্দর হোক।